দলীয় মনোনয়ন পাননি, তবে জিতে নিয়েছেন মানুষের মন। সেই ভালোবাসা দিয়েই ঝড় তুললেন কাজী সালিমুল হক। লক্ষাধিক মানুষের উপস্থিতিতে জানালেন, দলীয় মনোনয়ন না পেলেও করবেন নির্বাচন, প্রয়োজনে লড়বেন স্বতন্ত্র প্রার্থী হিসেবে।
আপনাদের মতামতের ভিত্তিতে পাশ করার মতন যোগ্য প্রার্থী দিলে আমরা তার সাথে আছি। আপনাদের মতামতের ভিত্তিতে, আমি তো বলতেছি আপনাদের মতামতের ভিত্তিতে দিতে হবে, আপনাদের সম্মান নিয়ে দিতে হবে।
আমরা প্রতীক চাই না ভাই, আপনাকে চাই, আপনার নির্বাচন করতে হবে।
জেলা বিএনপির সাবেক সভাপতি জানান, ৭ বছর জেল খেটেছেন, ব্যবসা হারিয়েছেন, নেতাকর্মীদের অনেককে হারিয়েছেন, কারো আবার চাকরি গেছে। অথচ যিনি মনোনয়ন পেয়েছেন সেই প্রার্থীর সাথে শালিখা, মোহাম্মদপুর উপজেলার কোনো নেতাকর্মী নেই। স্থানীয় নেতাকর্মীরাও প্রার্থী হিসাবে কাজী সালিমুল হককেই চান।
শালিখার যে উন্নয়ন দেখতে পারতেছেন কিংবা এই যে মাগুরাবাসীর যে উন্নয়ন দেখতে পারতেছেন, সবই হচ্ছে তারই অবদান। তাকে যদি আমরা পাই তাহলে আগের থেকে আরও উন্নতি হবে।
এর আগে গেল মঙ্গলবার শালিখা উপজেলা বিএনপির উদ্যোগে আরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এক জনসভার আয়োজন করা হয়। সেখানে কাজী সালিমুল হক বলেন, বিএনপি একটি তৃণমূল নির্ভর রাজনৈতিক দল, আর এ দলের প্রাণশক্তি সাধারণ মানুষ, যারা বছরের পর বছর প্রতিকূলতার মধ্যেও দলকে ধরে রেখেছেন। সিদ্ধান্ত গ্রহণে তাদের মতামতই হবে প্রধান বিবেচ্য।
যে মনোনয়ন পেয়েছে সে আসলে একসময় জাতীয় পার্টি করত, সে তার জনপ্রিয়তা খুবই কম। কাজী কামালের জনপ্রিয়তা মাগুরায় 80% জনপ্রিয়তা, তার 20% জনপ্রিয়তা। তো সেক্ষেত্রে আমরা কামাল ভাইকে চাই। কামাল ভাই পারলে আমাদের শালিখা মোহাম্মদপুর অনেক উন্নতি হবে ইনশাল্লাহ। সেজন্য আমরা কামাল ভাইকে চাই।
সত্যি কথা বলতে নিতাই রায় তার কোনো অবদানই নাই, তার কোনো অবদানই নাই, সে দলের জন্য কিচ্ছু করে নাই।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা-২ আসনে বিএনপি থেকে নিতাই রায় চৌধুরীকে ধানের শীষ মনোনয়ন দেয়া হয়। ওই মনোনয়ন দেওয়ার পর থেকেই কাজী সালিমুল হক কামাল সমর্থিত লোকজন চরম ক্ষুব্ধ।